আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নতুন দল গঠন নিয়ে মির্জা ফখরুলের কড়া বার্তা। এরপর জানিয়ে দিব একুশের প্রথম প্রহরে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না আসার আহ্বান। এদিকে দেশকে স্থিতিশীল করতে অবিলম্বে নির্বাচন দিতে হবে। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগের আলিখতে দশ বছর লাগবে বলেছেন ফজলুর রহমান। আরও জানিয়ে দিব ইন্টারনেটের দাম কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলেছেন নাহিদ। সর্বশেষ জানিয়ে দিব ফ্যাসিস্ট আওয়ামী লীগকে প্রতিষ্ঠার ষড়যন্ত্র প্রতিহত করা হবে বলেছেন মিনু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নতুন দল গঠন নিয়ে মির্জা ফখরুলের কড়া বার্তা। দেশে নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানাবে বিএনপি, তবে সরকারে বসে সব ধরনের সুবিধা নিয়ে নতুন দল গঠন মেনে নেওয়া হবে না বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার উনিশ ফেব্রুয়ারি রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্যে এমনটা জানান তিনি। ঢাকা মহানগর ছাত্রদলের সদস্য সংগ্রহ ফরম বিতরণ, সদস্য নবায়ন ও গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নতুন ধারার ছাত্র রাজনীতি শীর্ষক ওই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপি মহাসচিব। আওয়ামী লীগের বিষয়ে মির্জা ফখরুল বলেন, স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন, ফ্যাসিস্টদের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা অংশ নিতে পারবে। এর থেকে এটাই প্রমাণিত হয়েছে তারা নিজেদের স্বার্থে ফ্যাসিস্টদের জায়গা দিতে চায়। তাহলে কি আমরা মনে করব তারা সরকারে থেকে তাদের দল গোছানোর জন্য বিভিন্ন রকম কৌশল নিচ্ছে? এমন কৌশল নিলে আমরা তা হতে দেব না, এদেশের মানুষ তা হতে দেবে না। একুশের প্রথম প্রহরে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না আসার আহ্বান। জুলাই ও আগস্টে গণহত্যা চলার সময় নীরবতা পালন করায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে না আসার আহ্বান জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। বুধবার উনিশ ফেব্রুয়ারি বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে চলমান গণ অবস্থান থেকে এ ঘোষণা দেন জুলাই বিপ্লবের পর গঠিত প্রথম ছাত্র সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। তিনি বলেন, জুলাই আগস্টে আমরা দুই হাজারেরও বেশি ভাই বোনকে হারিয়েছি, কিন্তু পুরো ঘটনার সময় রাষ্ট্রপতি চুপ করেছিলেন। এছাড়া এটিও কারো অজানা নয় যে তিনি হাসিনার অবৈধ নির্বাচনের অবৈধ এমপিদের ভোটে রাষ্ট্রপতি হয়েছেন।
একে একে হাসিনা অন্যরা পালিয়েছে, সংসদ ভেঙে দেয়া হয়েছে, হাসিনার এমপিরাও পালিয়ে গেছে, অথচ রাষ্ট্রপতি হিসেবে মোহাম্মদ শাহাবুদ্দিন বহাল রয়েছেন। ছাত্র জনতার পক্ষ থেকে তার পদত্যাগের দাবি জানানো হলেও তিনি সরে যাননি, কিন্তু তাকে জনগণও মেনে নেয়নি। তিনি স্রেফ কায়েমি স্বার্থবাদীদের মদদে টিকে রয়েছেন। দেশকে স্থিতিশীল করতে অবিলম্বে নির্বাচন দিতে হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, একটি গণতান্ত্রিক দেশ ভোটাধিকার ছাড়া চলতে পারে না। বিএনপি নির্বাচনের কথা বললে অনেকের গাত্রদাহ হয়। দেশকে স্থিতিশীল করতে অবিলম্বে নির্বাচন দিতে হবে। ভরাডুবির ভয়ে অনেকে নির্বাচন চান না। দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে কোনো না কোনো জায়গা থেকে বাতাস দেয়া হচ্ছে। বুধবার উনিশ ফেব্রুয়ারি বিকেলে সিলেটের রেজিস্ট্রারি মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, বিএনপি দেশে অশান্তি সৃষ্টি করতে দেবে না। বিদেশে বসে অনেকে তরুণদের বিশৃঙ্খল করছে, অতি উৎসাহী করে তুলছে। সরকারকে সঠিক রাস্তা দেখানোই বিএনপির উদ্দেশ্য, বিব্রত করা নয়। একত্রিশ দফার মধ্যেই সব সংস্কারের রূপরেখা আছে। দুই হাজার তেইশ সালে এসব সংস্কারের কথা বিএনপি বলে রেখেছে। কিছু কিছু রাজনৈতিক দল পাঁচ আগস্টের পর থেকে বিএনপিকে খাটো করতে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছেন। সকল ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আওয়ামী লীগের আলিখতে দশ বছর লাগবে বলেছেন ফজলুর রহমান। আওয়ামী লীগের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, আল্লাহর কাছে বলেছিলাম শেখ হাসিনার পতন না দেখিয়ে আমাকে মৃত্যু দিও না, আল্লাহ আমার কথা শুনেছে। আওয়ামী লীগের আলিখতে দশ বছর লাগবে। তিনি বলেন, আমি কিশোরগঞ্জে গত পৌরসভা নির্বাচনে দাঁড়িয়ে বলেছিলাম, একদিন এমন সময় আসবে যেদিন গেইটে গেইটে লেখা থাকবে এই এলাকায় আওয়ামী লীগ বসবাস করে না। তাই হয়েছে। বুধবার উনিশ ফেব্রুয়ারি বিকেলে কিশোরগঞ্জের পুরাতন স্টেডিয়ামে দ্রব্যের মূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইনশৃঙ্খলার উন্নতি, পতিত স্বৈরাচারের দোসরদের বিচার ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে জনসভায় তিনি এসব কথা বলেন। অ্যাডভোকেট ফজলুর রহমান বলেন, ভারত সরকার যা করেছে আমরা কিছুতেই তা সমর্থন করতে পারি না। শেখ হাসিনাকে তারা অন্যায়ভাবে ক্ষমতায় রাখার চেষ্টা করেছে। ভারত যদি আমাকে ভাই ডাকে তাহলে তাকে আমি দাদা ডাকব। ভারত যদি আমাদের বন্ধু ডাকে তাহলে তাদের বন্ধু ডাকব। যত চক্রান্ত হচ্ছে সেই চক্রান্ত থেকে দেশকে মুক্ত করার জন্য বিএনপির নেতৃত্বে আমাদের সংগ্রাম চলবে।
ইন্টারনেটের দাম কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলেছেন নাহিদ। বাংলাদেশ সাবমেরিন কেবলসের পক্ষ থেকে ইন্টারনেটের দাম কমানোর একটি উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার সচিবালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা জানান। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের তহবিলে বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসির এক কোটি ছয় লাখ টাকার চেক হস্তান্তর উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain উপস্থিত ছিলেন। চেক হস্তান্তর অনুষ্ঠানে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশ সাবমেরিন কেবলসের পক্ষ থেকে আমরা শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন তহবিলে এক কোটি ছয় লাখ টাকার চেক হস্তান্তর করতে যাচ্ছি। এর মাধ্যমে আমরা একটা উৎসাহী উদ্দীপনা তৈরি করতে যাচ্ছি, যাতে অন্যান্য কোম্পানি এই কাজগুলো নিষ্ঠার সঙ্গে করে। অনুষ্ঠানে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এ এইচ এম শফিকুজ্জামান জানান, তহবিলে এক হাজার একশো কোটি টাকা রয়েছে। মূলত এগুলো বিভিন্ন ব্যাংকে ডিপোজিট রাখা হয়। বছরে মুনাফার যে টাকা আসে তার একটি অংশ বিতরণ করা হয়। ফ্যাসিস্ট আওয়ামী লীগকে প্রতিষ্ঠার ষড়যন্ত্র প্রতিহত করা হবে বলেছেন মিনু। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মিজানুর রহমান মিনু বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে প্রতিষ্ঠার ষড়যন্ত্র প্রতিহত করা হবে। একানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত বাংলাদেশের সকল তত্ত্বাবধায়ক সরকার ছয় মাসের মধ্যে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করেছে। আপনারাও সেই পথেই হাঁটুন, তা না হলে কোনো বিপর্যয় যদি হয় তার দায়ভার বর্তমান সরকারকেই নিতে হবে। বুধবার উনিশ ফেব্রুয়ারি বিকেল তিনটায় কুষ্টিয়া শহরের নিশান মোড়ের একতা মাঠে অনুষ্ঠিত সমাবেশে তিনি এসব কথা বলেন। কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবুদ্দিন আহমেদ সভাপতিত্ব করেন। মিজানুর রহমান মিনু বলেন, দ্রব্যমূল্যের যে হারে দাম বেড়েছে তাতে মানুষ দিশেহারা। চাল, ডাল, তেল, চিনি, বিদ্যুৎ, গ্যাস, ওষুধ সহ সবকিছুই মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। আপনার জনপ্রিয়তা এখন কোন জায়গায়, নিজেকে আয়নায় দিয়ে দেখুন। আপনাকে আমরা সম্মান করি, আপনি বয়োজ্যেষ্ঠ মানুষ, তাই দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন।